আসসালামু আলাইকুম স্মার্ট ব্যায়ন চ্যানেলে আপনাদের স্বাগতম তো এখনও যারা স্মার্ট ব্যায়াম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব দিস চ্যানেল অষ্টম শ্রেণীর ইংরাজি বইয়ের একশো এবং একশো ষাট পেজের সমাধান তো একশো এবং একশো ষাট পেজে দেওয়া রয়েছে একটি ছক তো এই ছকটি আমরা এখন পূরণ করবো তো তার আগে দেখে নেই Over here, the 10.4. ten point four point one. In page groups, things about the awareness program you have failed. Now read the poem again and describe how to will be an xer after being a failure. Later, identify the ways you will turn your failure into. সাকসেস অ্যান্ড বি এর রিয়েল অ্যাক্সিভার ফাইনালি শেয়ার ইট উইথ দ্য ক্লাস জোড়ায় বা দলে সচেতন সচেতনতা সচেতনতামূলক প্রোগ্রাম এর কথা ভাবো যেটাতে তুমি ব্যর্থ হয়েছ এখন কবিতাটি আরেকবার পড়ো এবং ব্যর্থতার পরে তুমি কীভাবে সফল হতে পারো তা বর্ণনা করো পরে ব্যর্থতাকে তুমি কিভাবে সফলতায় পরিবর্তন করবে এবং একজন প্রকৃত অ্যাক্সিভারে পরিণত হবে তার উপায়গুলো চিহ্নিত করো সবশেষে তা শ্রেণীতে শেয়ার করো তো এ হচ্ছে একটি ছক আর এ হচ্ছে নির্দেশনা এবার আমরা এটি পূরণ করব ইওর ইস্টোরি অফ হেলচার তোমার ব্যর্থতার গল্প হাউ বিইং এ ফেল স্যার ইউ আর স্টিল অ্যান্ড অ্যাক্সিভার কীভাবে ব্যর্থ হয়ে তুমি হয়েও তুমি এ অ্যাক্সিভারে একজন অর্জনকারী অর্থাৎ কীভাবে ব্যর্থ হয়েও আমি সফল হলাম তার পরিকল্পনা দেয়ার আর ম্যানি আদারওয়েজ টু বি সাকসেসফুল নিউ স্টোরি অফ সাকসেস তোমার সাকসেসের নতুন গল্প তো চলুন ব্যর্থতার গল্পটি আগে পড়ি ইন দ্য অ্যাওয়ারনেস প্রোগ্রাম আই প্ল্যানেট টু ইস্টেজ এ পেলে অ্যালং উইথ মাই ফ্রেন্ডস ওভার দ্য ইস্যু হাইজেনিক্স ইস্টেজিং এ পেলে ইজ নট অ্যান ইজি টাস্ক অ্যাট অল উই ফেল টু মেক দ্য পিপল এৱাৰ অফ হাইজিন আৱাৰ এক্টৰ এক্টাৰনেছ কুড নট প্লেচেণ্ট দেয়াৰ ৰ পাৰফেক্টলি বিছাইড দা স্ক্ৰিপ্ট ৱাজ নট শ্ব' ইনৰিষ্ট মৰিবাৰ উই কুড নট মেনেজ এনি স্পচাৰ ফৰ দা ইষ্ট ডেক'ৰেশ্যন চাউণ্ড চিষ্টেম এণ্ড কস্টামস তো আমি বোঝার জন্য বাংলায় করেছি তোমরা জাস্ট ইংলিশ পর্যন্ত লেখলেই এনাফ বাংলাটা জাস্ট তোমাদের বোঝার জন্য সচেতনতামূলক কর্মসূচিতে আমি আমার বন্ধুদের সাথে স্বাস্থ্যবিধি বিষয়ক একটি নাটক মধ্যস্থ করার পরিকল্পনা করেছিলাম নাটক মধ্য করাও মোটেও সহজ কাজ নয় আমি স্বাস্থ্যবিধি সম্পর্কে জনগণকে আমরা স্বাস্থ্যবিধি সম্পর্কে জনগণকে সচেতন করতে ব্যর্থ হয়েছি আমাদের অভিনেতা অভিনেত্রীরা তাদের ভূমিকা নিখুঁতভাবে উপস্থাপন করতে পারেনি এছাড়া চিত্রনাট্যে তেমন হয়নি তাছাড়া মজ ব্যবস্থাপনা ও পোশাকের জন্য আমরা কোনো পৃষ্ঠপোষকতার ব্যবস্থা করতে পারিনি তো এই হচ্ছে Failure is Ever, how being a failure, you are still an achiever? My plan of awareness could not see the light of success, but still I took myself as an achiever not failure, because one who tries never the defeat with the new. এক্সপিরিয়েন্স অ্যান্ড আই চ্যালেঞ্জ আই কুড লার্ন ম্যানি নিউ থিংস অ্যান্ড হোপ আই উইল ডু বেটার নেক্সট টাইম বাই রিডিং দ্য পোয়েম সাকসেস ইজ কাউন্টেড সুইটেস্ট আই কাম টু নো ড্যাট হু হ্যাভ এক্সপিরিয়েন্সড ফেলচার and have not yet success can perceive the true essence of success more instantly failure is the true pillar of success so i do believe that i am still an <coughs> achiever তাৰপৰা দে আৰ মেনি আদাৰ চইজ টু বি চাকচেছফুল দে আৰ মেনি আদাৰ চইজ টু বি চাকচেছফুল ইন দিছ এৱাৰনেছ প্ৰগ্ৰাম অন হাইজিন্স ডে আৰ ফৰ এক্সাম্পেল এক নম্বৰ ৰছে এৰেঞ্জিং এ চেমিনাৰ দুই নম্বৰ ৰৈছে এৰেঞ্জিং এ কাম্পিং তিনি নম্বৰ ৰছে এঞ্জিং ডিষ্ট্ৰিবিউটিং লিফ টস পাঁচ নম্বর রয়েছে মেকিং পোস্টার্স ইট ইস তারপরে ইউর নিউ স্টোরি অফ সাকসেস বিং ফেলস আর ইন স্টেজিং এ পেলে আই অ্যারেঞ্জ এ থ্রি ডে লং ক্যাম্পিং ইন মাই স্কুল টু বি সাকসেসফুল ইন দ্য অ্যাওয়ারনেস प्रोग्राम ऑन हायजिन्स दिस टाईम आय डीड नॉट लिव नो इस्टर्न आनटन आय प्ले डीफरंट व्हिडिओज ऑन हायजेनिंग टूक इंटरव्ह्यू ऑफ सम प्रोमिटेंट डॉक्टर्स डिस्ट्रीब्युटेड लिफलेट्स अँड अगेन्स्ट द पब्लिक Speakers to speak about the issue. I had to manage some sponsorship, sponsorship, and raised enough money and equipment from the Moreover, We formed a committee of twelve members this time and did all the. থিংস উইথ প্লান থাস আই কুড সাকসেসফুলি রান দ্য প্রোগ্রাম অ্যাট লাস্ট তো এই ছিল একশো ষাট পেজের সমাধান তো শিক্ষার্থীরা একটি ভিডিও মেক করতে বা ক্রিয়েট করতে অনেক অনেক স্ট্রাগাল এবং হার্ডওয়ার্ক করতে হয় তো তোমরা যারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছ বা এই ভিডিওটা সুন্দরভাবে বুঝেছো তারা প্লিজ স্মার্ট ব্রেন চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে একটি লাইক এবং একটি শেয়ার করে উপকৃত করো আসসালামু আলাইকুম থ্যাংকস